নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি বন্ধুরা কল্যাণী রথতলা চলে এসেছি। এখানে প্রেম মন্দির হয়েছে, এই প্যান্ডেল তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর তোমরা কি করে আসবে না আসবে সবটাই তোমাদেরকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। আর তোমরা যারা আইটিআই প্যান্ডেল দেখতে আসবে তারা কিন্তু অবশ্যই এই রথতলার প্যান্ডেলটা দেখতে আসবে। প্রেম মন্দির হয়েছে, চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো কতটা কাজ হয়েছে না হয়েছে সবটা দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই আসবে আর ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো এবার প্যান্ডেল পুরো ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, একদমই রাস্তার পাশে এই প্যান্ডেল। চলো আর বেশি কথা বলছি না, দেখতে থাকো তোমরা ভিডিওটা। প্রচুর রোদ উঠেছে আর এখন পুরোপুরি কাজ চলছে এখানে। চলো বেশি কথা বলছি না, দেখতে থাকো ভিডিওটা।
ফাইনালি চলে এসেছি প্যান্ডেলের সামনে। এই ভিডিওর মাধ্যমে আজকে আমি বলবো কি করে এই প্যান্ডেলে আসতে হবে, কবে উদ্বোধন হবে, সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। তোমরা আজকের ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। এর আগের দিন তোমাদেরকে দেখেছি কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল 2024 সালের, আর এবার দেখাবো তোমাদেরকে কল্যাণী রথতলা প্যান্ডেল। তোমরা যারা আসবে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল দেখতে, তারা কিন্তু অবশ্যই তোমরা এই রথতলা প্যান্ডেলটা দেখতে ভুলবে না, একদমই মিস করবে না। এটা কিন্তু ভীষণ সুন্দর প্যান্ডেল হয়েছে। এবার হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি কতটা প্যান্ডেলের কাজ হয়েছে, কতটা বাকি আছে, কবে উদ্বোধন, সবটাই দেখাবো। দেখো বন্ধুরা, পুরোপুরি কাজ চলছে এখন, কত কষ্ট করছে দেখো এই মিস্ত্রি দাদারা। এই মাঠটি কিন্তু অনেক বড়, এখানে প্রত্যেক বছরই খুব সুন্দর দুর্গাপুজো হয়। তো দেখো এখন পুরোপুরি কাজ চলছে এখন। চলো এবার আমরা পুরো প্যান্ডেল তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো কত সুন্দর হয়েছে প্যান্ডেল। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। অনেকটা বড় মাঠ তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এখন পুরোপুরি কাজ চলছে আর উদ্বোধন হবে মহালয়ের দিন। এখানে আমি শুনেছি এক দাদার কাছে, দাদা বললেন যে মহালয়ের দিন উদ্বোধন হবে। আর পাশে গান বাজছিল অনেক জোরে। তোমরা জানো ভিডিও গান থাকলে কপিরাইট চলে আসবে, অনেক কষ্ট করে একটা ভিডিও করতে হয়, আর সেই ভিডিওতে যদি কপিরাইট চলে আসে তাহলে কিন্তু ভীষণই কষ্ট, এর মতন কষ্ট অন্য কিছু হতেই পারে না। দেখো বন্ধুরা প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। পুরোপুরি যখন প্যান্ডেল রেডি হয়ে যাবে, যখন নাকি পুরো লাইটিং পড়বে, তখন কিন্তু অসাধারণ লাগবে, খুব সুন্দর লাগবে। অনেকটা বড় জায়গা নিয়ে এই প্যান্ডেল হচ্ছে। আরেকটা কথা তোমাদেরকে বলছি বন্ধুরা, ক্যামেরাতে এতটা বড় আসছে না, মানে সামনে তোমরা যখন এসে দেখবে তখন তোমরা বুঝতে পারবে যে কতটা বড় জায়গা নিয়ে এই প্যান্ডেল হয়েছে। আমার কিন্তু এখানকার প্যান্ডেল প্রত্যেক বছর ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। দেখো এখন পুরোপুরি মিস্ত্রি দাদারা কাজ করছে, কত সুন্দর দেখো, ভীষণ সুন্দর। ভেতরে যাব, ভেতরটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমার পাশ থেকে বলছিলেন এক দাদা যে ঠাকুর চলে এসছে, অবশ্যই তোমাদেরকে ঠাকুরও দেখাবো। ঠাকুর এসছে, কালকে রাত্রে এসছিল ঠাকুর, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আগে তোমরা চারপাশটা দেখে নাও। একদমই রাস্তার পাশে, তোমরা কি করে আসবে সেটাও তোমাদেরকে বলছি। তোমরা কাঁচরাপাড়া আসবে, কাঁচরাপাড়ার থেকে তোমরা টোটো করে রথতলা চলে আসবে। আর একদম রথতলা আসবে, রথতলা আসলেই তোমরা দেখতে পারবে এই প্যান্ডেল হয়েছে, বিশাল বড় প্যান্ডেল হয়েছে। দেখো তোমরা একটু লক্ষ্য করো, বুঝতে পারবে যে কতটা বড় হয়েছে। আর খুব সুন্দর, এতটাই সুন্দর না, আমি এই রথতলার প্যান্ডেল 3 বছর ধরে দেখছি, আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো হয়েছে প্যান্ডেল। প্রত্যেক বছরই নাকি এখানে খুব সুন্দর প্যান্ডেল হয়, কিন্তু আমি 3 বছর ধরে দেখছি এখানে প্যান্ডেল খুব ভালো হয়। দেখো পাশ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি কাজ হচ্ছে এখন, পুরোপুরি কাজ হচ্ছে এখন দেখো। আর প্রচুর রোদও উঠেছে, দুদিন বৃষ্টি হয়েছিল কিন্তু বৃষ্টি হওয়াতে ভালো কাজ হয়নি, কিন্তু আজকে বৃষ্টি নেই, রোদ উঠেছে, তার জন্য দেখো কি সুন্দর কাজ করছে সব দাদারা, খুব তাড়াতাড়ি কাজ করছে। মহালয়া কিন্তু আর বেশি দিন নেই, দুদিন বাকি আছে, দুদিনের মধ্যে কমপ্লিট করতে হবে। দুই দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন পুরোপুরি প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি। দেখো এখানে এইগুলো সব কাজ হবে। তো দেখো খুব সুন্দর করছে বন্ধুরা, এত সুন্দর করছে না ভেতরে। এই যে দেখো বন্ধুরা, ভেতরটা পুরো আমি চলে এসেছি এখানে। দেখো ভেতরটা কিন্তু বিশাল বড় একটা ঝাড়বাতি বসবে। প্রত্যেক বছরে এখানে একটা ঝাড়বাতি বসে, এবারও কিন্তু ঝাড়বাতি হবে। আর দেখো ঝাড়বাতির জায়গাটা কত বড়। দেখো চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর, তোমরাই বলো বন্ধুরা, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখো এখানটায় হচ্ছে ঝাড়বাতি থাকবে, তার জন্য দেখো কত সুন্দর করে এই জায়গাটা কাজ হচ্ছে, খুব সুন্দর। এখানে আসলে বন্ধুরা অনেকটা টাইম নিয়ে দেখতে হবে, কেননা এখানকার প্যান্ডেলটা অনেক বড় হয়েছে। এই প্রেম মন্দির অনেক বড় হয়েছে। দেখো এখানে কিন্তু তিনটে সিঁড়ি আছে পরপর। এই দেখো এখানে একটা সিঁড়ি, আরেকটা সিঁড়ি, দুটো সিঁড়ি, এটা পাশে আরেকটা আছে, তিনটে সিঁড়ি। প্রচুর বাঁশ আর কাঠের কাজ হয়েছে এখানে। দেখো কত সুন্দর। দেখো দেখো এখানে কিন্তু লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুরের সব আঁকা হয়েছে। দেখো খুবই সুন্দর হয়েছে। এখন পুরোপুরি কাজ চলছে। চলো এবার তোমাদেরকে ঠাকুর দেখাবো। ঠাকুর চলে এসে আমাকে পাশ থেকে এক দাদা বলছিল যে ঠাকুর চলে এসে, ঠাকুর কিন্তু অবশ্যই দেখাও বন্ধুদেরকে। দেখো কত সুন্দর এখন পুরোপুরি কাজ চলছে। আমি তোমাদেরকে ভয়েসটা ওখান থেকে দিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু এত আওয়াজ এসেছিলো গান। আর যে দেখো বন্ধুরা, এটা ঠাকুর দেখো ছোট্ট ঠাকুর দুর্গা প্রতিমা, আর এটা হচ্ছে বড়। দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর লাগছে না বলো? এত সুন্দর ঠাকুর হয়েছে না, একদম কি সুন্দর, দেখো খুবই সুন্দর হয়েছে। দেখো ঠাকুরের জায়গাটা একদম সত্যি অসাধারণ সুন্দর করেছে। আর এখন তো পুরো লাইটিং নেই, যখন লাইটিং পুরো লাইট পড়বে তখন তো সত্যি অসাধারণ লাগে। তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখতে পারবে লাইটিং অবস্থায়, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার জন্য তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা দেখতে পারবে। আইটিআই মোড়ের প্যান্ডেল দেখাবো, আরও অনেক প্যান্ডেল তোমরা দেখতে পারবে। তোমরা শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা।
দেখো এখন আমি প্যান্ডেলের থেকে বেরিয়ে চলে এসেছি। দেখো এখানে সব প্যান্ডেলের যে কাজকর্ম হচ্ছে, দেখো সব জিনিসপত্র এই সাইডে রাখা আছে। আর এখন রোদ উঠেছে বলে রোদ্দুরে দেওয়া হয়েছে। আর 2-3 দিন তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর তার জন্য সেরকম কাজই করতে পারিনি। কিন্তু এখন দেখো কত সুন্দর সবাই খুব কাজ করছে তাড়াতাড়ি, যেহেতু আর বেশি দিন নেই, মহালয়া চলে এসছে, মহালয়াতে উদ্বোধন হবে। তোমরা সবাই চলে আসবে, যারা যারা ভিডিওটা দেখছো মহালয়ার দিন তোমরা দেখতে পারবে, পুরো লাইটিং দেবে, সবটাই দেবে, উদ্বোধন হবে মহালয়ার দিন। দেখো কত সুন্দর এখানে সবাই কাজ করছে, সব দাদারা। এখানে এই জায়গাটার নাম রথতলা হয়েছে কারণ প্রত্যেক বছর রথের সময় এখানে মেলা হয়, অনেক দিন ধরে মেলা হয়। তার পেছনে মন্দির আছে, ওখানে মেলা হয়, তার জন্য এই জায়গাটার নাম হয়েছে রথতলা। আর এই মাঠটা কিন্তু অনেকটাই বড়, অনেক বড় জায়গা নিয়ে মাঠ। দেখো এখন পুরো কাজ চলছে এখন। অবশ্যই আসবো, চেষ্টা করব আসার জন্য, উদ্বোধনের দিন এসে তোমাদেরকে দেখাবো। এমনিও আমি আসবো, আমার বাড়ির থেকে বেশি দূর না, এই প্যান্ডেল একদমই কাছে, তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা এরকম ভিডিও দেখার জন্য। আর তোমরা কে কে এখানে আসো ঠাকুর দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যারা কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলে আসবে, ওখান থেকে তোমরা টোটো করে চলে আসবে এই রথতলা প্যান্ডেল দেখতে। ওইটা দেখলে অবশ্যই তোমরা কিন্তু এখানেও আসবে।
এখানে প্রত্যেক বছর এখানে কিন্তু ভালো প্যান্ডেল হয়, যেরকম
দেখো এখানে বাস দিয়ে লাইন করা হয়েছে, এই লাইন দিয়েই কিন্তু আসতে হবে ঠাকুর দেখতে।
প্রত্যেক বছর এখানে এই বাসের লাইন হয়। খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খুব সুন্দর। পুরোপুরি যখন কমপ্লিট হয়ে যাবে তখন অসাধারণ লাগবে, তাই না বলো বন্ধুরা? প্যান্ডেলটি খুব সুন্দর হয়েছে।
কেমন লাগলো বন্ধুরা তোমাদের আজকের প্রেম মন্দিরের ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। যখন নাকি পুরোপুরি রেডি হয়ে যাবে আবার আসবো তোমাদেরকে দেখানোর জন্য। উদ্বোধন হবে মহালয়ের দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা শেষ করলাম এখানেই।